ঠাকুরের প্রেমের দিকটা, প্রব্রাজিকা সদাত্মপ্রাণা, পত্রিকার 23তম বর্ষ, পঞ্চম সংখ্যা। অনন্ত ভাবময় শ্রী রামকৃষ্ণের প্রেমের দিকটি তাঁর অন্তরঙ্গ পার্ষদ বাবুরামের মধ্যে পূর্ণরূপে প্রকাশিত হয়েছিল। শ্রী রামকৃষ্ণ তার পরিচয় দিতে গিয়ে বলেছেন, বাবুরামকে দেখলুম দেবী মূর্তি, গলায় হার, সখী সঙ্গে। বলেছেন, ও নৈকস্য কুলীন, হাড় পর্যন্ত শুদ্ধ। শ্রীমতীর অংশে তাঁর জন্ম, পবিত্রতার ঘনীভূত মূর্তি। রাজা মহারাজ বলতেন, এরকম মহাপুরুষ যেদিকে তাকান সেদিকেই পবিত্র হয়ে যায়। অবতার লীলায় তার অন্তরঙ্গ পার্ষদরা যেন কলমির দল, একটিকে টানলে সকলে আসেন। অবতারের জীবোদ্ধার কাজে সামিল হতে তাঁরাও জন্ম নেন। প্রেমিক পুরুষ প্রেমানন্দ তাঁর পবিত্র ভালোবাসার অমোঘ স্পর্শে কত দুঃখী দুর্বল হতাশ প্রাণকে যে উদ্বুদ্ধ করেছিলেন তার লেখাজোখা নেই। তাঁর প্রেমিক হৃদয়ের স্বরূপ চিঠিপত্রের কোথাও কোথাও মূর্ত হয়ে উঠেছে। চিঠিতে ঠাকুরের গাওয়া একটি প্রসিদ্ধ গানের আংশিক উদ্ধৃতি দিয়ে তিনি লিখেছেন, প্রেমিক চায় না কো জাতি, চায় না সুখ্যাতি, সে ভাবে পূর্ণ, হয় না ক্ষুণ্ণ, রটিলে অখ্যাতি। আবার 14 ভুবন ধ্বংস হলে আসমানেতে বানায় ঘর, প্রেমিক লোকের স্বভাব স্বতন্তর, ও ভাই থাকে না তার আত্মপর। মহারাজ লিখছেন, সে মানুষের দোষগুণের দিকে দৃষ্টি না দিয়ে ভালোবেসে মরে। মরেই বা কেন? ভালোবাসায় যে অনন্ত জীবন, অমরত্ব লাভ হয়। একবার দ্বাপরে প্রেমময়ী শ্রীমতী রাধারানী শ্রী বৃন্দাবনে এই প্রেমের লীলা দেখিয়ে অমর হয়ে গেছেন। এই ভালোবাসা, এই নিষ্কাম নিঃস্বার্থ ভালোবাসা অমূল্য ধন, পরম নিধি। এসো, এই রত্ন লুটে আন্ডিল হয়ে যাই। ভালোটা দেখাই উত্তম, বালি চিনিতে মেশামেশি, পিঁপড়ে হয়ে এসো চিনিটে নিই। নিষ্কাম নিঃস্বার্থ ভালোবাসায় নিজেকে উজাড় করে দিয়েছিলেন স্বামী প্রেমানন্দ। শ্রীরামকৃষ্ণের নামাঙ্কিত এই সংঘের বনিয়াদ হল ভালোবাসা। ঠাকুর তাঁর অপার্থিব ভালোবাসার অচ্ছেদ্য বন্ধনে ছেলেদের আবদ্ধ করেছিলেন। সেই ভালোবাসার স্বাদ যে পেয়েছে, ঘর সংসার, আত্মীয় পরিজন তাকে কি আর বাঁধতে পারে?
সুরেশ মিত্তিরের অর্থানুকূল্যে বরানগরের ভাঙা বাড়িটুকু জুটতেই একে একে প্রায় সকলেই এসে মিলেছেন। সেখানে চলেছে যুবক তপস্বীদের জপ ধ্যান পঠন পাঠন, দুমুঠো অন্নের অভাবে জঠর জ্বালা ভুলতে মহা হুহুঙ্কারে নর্তন কীর্তন। এরই মধ্যে ডিসেম্বরের শেষ দিকে বাবুরাম মহারাজের জননী ভক্তিমতী মাতঙ্গিনী দেবীর আহ্বানে ঠাকুরের ছেলেরা অনেকেই আঁটপুরে গিয়েছিলেন। সেখানে 24শে ডিসেম্বর সমবেত জপ ধ্যানে তন্ময় হয়ে খোলা আকাশের নিচে ধুনির অগ্নিশিখাকে সাক্ষী রেখে তাঁরা শপথ নিয়েছিলেন, সংসারে আর ফিরবেন না। শ্রীরামকৃষ্ণের উদার প্রেমের ভাব নিয়ে তাঁরাই হবেন অবতার বরিষ্ঠের নির্বাচিত বার্তাবহ। শুধু শ্রীরামকৃষ্ণের প্রতিই নয়, পরস্পরের প্রতি ভালোবাসাতেও তাঁরা অভিন্ন হৃদয় হয়ে উঠেছিলেন। প্রত্যক্ষদর্শী মহেন্দ্রনাথ দত্ত লিখেছেন, বরানগর মঠে সকলের ভিতর এমন একটা প্রগাঢ় ভালোবাসা ছিল যেন এক শরীর এক মন, একজনের গায়ে চিমটি কাটিলে অপরে যেন উহু করিয়া উঠে। ইহা যে একটা জীবন্ত ভালোবাসা, মুঠো করা যাইতে পারে, ছোঁয়া যাইতে পারে, গায়ে মাখা যাইতে পারে, ইহা বরাহনগরের মঠেতে স্পষ্ট দেখিতে পাওয়া যাইত। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।